দিন আগে একটা ঘটনা ঘটেছিল ভারতে, ঝর্ণার পানিতে কয়েকজন মানুষ পানিতে ভেসে গেছে। এই দৃশ্য দেখে মনে পড়ে গেল, খুবই খারাপ লাগছে। ঠিক এই ঝর্ণার মতন পানিগুলা বয়ে যাচ্ছে। এগুলা জায়গায় ঘুরতে আসলে খুব সাবধানে এবং সতর্কতায় আসবেন। খুবই ভয়াবহ অবস্থা। এগুলো জায়গায় ঘুরতে আসলে খুব সতর্কভাবে আসতে হবে। ডেজারে বালুয়ে অনেক গর্ত হয়ে গেছে। এগুলো অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক ভয়াবহ জায়গা। এখানে যদি কেউ আসেন ঘুরতে, অনেক গর্ত, লগে লগে তারা মারা যেতে পারে। আসেন সামনে ঘুরে দেখাই আমাদের ব্রহ্মপুত্র নদ। খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর দৃশ্য। একটু এগিয়ে যান, ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবো। অনেক সুন্দর দৃশ্য। বর্ষা মৌসুম, নদী পানিতে ভরে গেছে, আপনারা দেখলে অনেক ভালো লাগবে। দেখতে চাচ্ছি আপনারাও আসবেন, খুব ভালো জায়গা, দেখলে অনেক ভালো লাগবে। দেখেন এটা ফসল, ধইঞ্চা গাছ, এটা উন্নত মানের লাকড়ি হয়, পুরালে অনেক অনেকদিন পুরানো যায়, অনেক সুন্দর পুরানো হয়। বন্ধুরা, কেমন লাগছে দৃশ্যগুলো দেখাচ্ছি। ব্রহ্মপুত্র নদ মানুষের জমি জমা কিভাবে কেড়ে নিচ্ছে, ফসলের জমি সব শেষ হয়ে যাচ্ছে, পড়ছে। কিরম শব্দ। ব্রহ্মপুত্র নদীতে সামনে চলে এসে পড়েছি। বৃষ্টির পানিতে নদী ভরে গেলে একদিনে মানুষের বাড়িঘর তলিয়ে যাবে। দেখে ঢেউ, অনেক মানুষ নৌকাতে ঘুরতেছে। শহর ওই পাশে, এই পারে চর। এই দৃশ্য দেখতে মানুষের ফসল সব নদীর, ব্রহ্মপুত্র নদ।